রেডি, বলো।
নমস্কার।
কিভাবে?
দুই হাত উঠায়।
এটা কি নমস্কার? আচ্ছা আচ্ছা, নমস্কার অর্থ কি প্রণাম না? আচ্ছা, তোমার নাম কি?
কালী।
কালী। আচ্ছা, তুমি এই রোগীর সাথে কতদিন থেকে থাকো?
20 বছর।
20 বছর। আগে কার সাথে থাকতা?
আম্বিয়ার সাথে।
আম্বিয়ার সাথে। আর ওনার শাশুড়ির সাথে কি থাকতা?
শাশুড়ির সাথে আরেকটা ছিল।
আরেকটা ছিল, ওটা কোথায়?
ওইটা তো সাপ হয়ে গেছিল, ওনার কবর থেকে আপনি ধরে আনছেন।
বুঝি না, একটু জোরে বলো।
উনি তো সাপ হয়ে গেছিল।
কে সাপ হয়ে গেছে?
আমার শাশুড়ির শরীরে যেগুলা ছিল,
ওই এই রোগীর শাশুড়ির শরীরে যারা ছিল,
ওরা মরার পরে কবরে ছিল।
জোরে বলো একটু। হ্যাঁ,
ওরা মরার পরে ওনার কবরে ছিল।
হুম হুম। তারপর
পরে আপনার এখানে ধরে নিয়ে আসছেন, বন্দি করছেন, জবাই করছেন।
হুম, ওগুলা সব মারা গেছে না? ওনার শাশুড়ির সাথে যারা ছিল, ওরাও কি এর ক্ষতি করতো? এই শিল্পীর ক্ষতি করতো?
না, ওরা শিল্পী ক্ষতি করতো না।
কারা, তারা কার ক্ষতি করতো?
ওরা ও শাশুড়ির শুধু ক্ষতি করতো।
শাশুড়ির। ও আচ্ছা আচ্ছা। তারপরে মানে বংশ পরাক্রমে তো এরপরে কার কাছে গেছে? ওই ওনার শাশুড়ির মেয়ের কাছে।
আম্বিয়া, আম্বিয়ার কাছে।
মেয়ের নাম কি?
আম্বিয়া।
আম্বিয়া। আম্বিয়ার কাছে না? ওখানে আম্বিয়ার কি ক্ষতি করতো?
আম্বিয়ার সাথে থাকছে সবসময়,
মিলামেশা করছে,
মেলামেশা করছে। ওর স্বামীরা ওর কাছ থেকে সরাই দিছে।
হুম, জোরে বলো।
ওরা সংসারে, ওদের সংসারে অভাব, ওরা জমি বিক্রি করে দিয়েছে, সবকিছু নষ্ট করে দিয়েছে।
হুম, ও আচ্ছা আচ্ছা।
আর
এরপরে শিল্পীর কাছে কতদিন আগে আসছো?
20 বছর
20 বছর আগে। আইসা কি কি ক্ষতি করছো?
ওর সাথে থাকছি, ওর সাথে উল্টা পাল্টা।
তুমি তো পুরুষ না?
হুম
হ্যাঁ, আচ্ছা, ওর সাথে থাকতা, মিলামেশা করতা?
হুম। আগে করতাম না, ওই যে ওর মেয়ের যে তাবিজ কবজ দিছে না, আমি আর মেয়ের গ্রামেতে তাবিজ দিছে না, দেওয়ার পরে এরপরে তাকে আমরা ওরা অত্যাচার শুরু করছি।
হুম হুম। অত্যাচার শুরু করছো।
এর আগে কিছুই করছি না।
এর আগে কিছুই করতে না। আচ্ছা, স্বামীর সাথে থাকতে দিতে না, এগুলো করতা?
ওর মা বাবা বাদে না, আগে ওইগুলা কিছুই করছি না।
এখন করো?
এখন ওই যে তাবিজ দিছে না ওর বাবা, ওর মা নিষেধ করছিল তাবিজটা আনার জন্য, কিন্তু ওর মার ওর আম্বিয়া ওর বাবার কাছে জোর করে তাবিজটা দিয়ে দিছে।
হুম হুম। আচ্ছা।
ওর বাবা এনে মেয়ে গলায় দিছে, দেওয়ার পরে আমরা আক্রমণ শুরু করছি।
হুম। আচ্ছা, ওই যে ওনার সাথে যে মেয়েটা আছে, ওনার মেয়ে, তুমি কিছু পড়ো মা?
Honours second year.
অনার্সে না? আচ্ছা, ওনার ক্ষতি করতো কারা? ওই মেয়েটার ক্ষতি করতো কারা?
আমাদের লোকেরাই করতো, আমি চালান করে পাঠাইতাম।
তোমাদের লোকেরা। তুমি চালান করে মেয়ের উপর পাঠাইতা জিনদেরকে। মেয়েটার কি ক্ষতি করতো?
মেয়েটারে এমনি কোনো ক্ষতি করতে আসছে না, শুধু দূর থেকে জাদু করে ওরে সবকিছু খালি নষ্ট করে স্বপ্নের মাধ্যমে জাদু করছে দূর থেকে।
স্বপ্নের মাধ্যমে জিনা লিপ্ত হইতো?
না, মেয়ের শরীরে কোনো জিন ঢুকতে পারে না।
হতো না, না? আচ্ছা, প্রবেশ করতে পারতো না।
এমনি কিনা কয় বিভিন্ন আজে বাজে স্বপ্নে দেখাইতো, আজে বাজে স্বপ্নে দেখাইতো।
ওই মেয়ের শরীরে একটা মেয়ের শরীরে এরকম একটা কিছু আছে, ওর শরীরে কোনো কিছু ঢুকতে পারে না।
হুম। আচ্ছা আচ্ছা, ওটা আল্লাহরই একটা রহমত, যাক।
মেয়েটা অনেক ভালো।
আচ্ছা, তুমি ইয়া কিনা কয়, তাহলে তুমি 20 বছর আগে আসছো নাকি? এসে সমস্ত জিনদেরকে তুমি জিন সালাম দিতে পারো না?
হ্যাঁ পারি।
আচ্ছা, জিন সালাম দিয়ে তারপরে ও মেয়ের কাছে পাঠাইতা, মার কাছে পাঠাইতা, পাঠাই ক্ষতি করতা।
মার কাছে পাঠাইছে।
তারপরে তোমার এই পর্যন্ত কত জিন মারা গেছে?
8-9 লাখের উপরে মনে মারা গেছে।
8-9 লাখের উপরে। সব কি আমার এখানে আমি সব মারছি?
সব আপনার এখানে এসে ধরা খাইছে।
সব মারা গেছে না, ধরা খাইছে? আচ্ছা আচ্ছা, 8-9 লাখের মতো মারা গেছে, বুঝতে পারছি। আর বন্দি আছে কত?
6-7 হাজার মনে বন্দি আছে।
6-7 হাজার বন্দি আছে, বেশিরভাগই মারা গেছে না?
বেশিরভাগই মারা গেছে, আগুনে পুড়ে মরছে, আপনি জবাই করছে।
আচ্ছা, জ্বালাই দিছি অনেক, বেশিরভাগ আগুনে পুড়ে মরছে। হুম। আচ্ছা আচ্ছা, খালি কিনা কয়, তুমি হঠাৎ করে তো কালকে তুমি ধরা দিছো না? আমি তো জানি জিনটা সহজে ধরা দেয় না, তুমি কিভাবে ধরা দিলা?
হ্যাঁ,
কারণ তুমি তো মেইন সর্দার নাকি?
আমি সর্দার,
তুমি সর্দার, জোরে বলো।
আমি সর্দার,
আচ্ছা, তো তুমি কেন ধরা দিলা কালকে বলো তো?
আমি স্ব ইচ্ছায় ধরা দিছি
স্বইচ্ছা ধরাছে মানে কি আর থাকতে পারতেছে না, তোমার শক্তি সব ধ্বংস হয়ে যাচ্ছে,
না। আপনি কোরআন তেলাওয়াতে আমার শক্তি ধ্বংস হয়ে যাচ্ছে,
তোমার শক্তি ধ্বংস হয়ে যেত কোরআন তেলাওয়াতে, যার জন্য থাকতে পারো নাই, এসে ধরা দিছ।
থাকতে পারি নাই।
আচ্ছা যাক, আমি তোমার সাথে কোনো খারাপ আচরণ করছি কালকে?
না,
এই পর্যন্ত করছি না, করে নাই, কেননা তুমি তোমার নিজের ভুল স্বীকার করছো নাকি? আচ্ছা, ওর বাবার কি ক্ষতি করতা?
ওর বাবার আমি কোনো ক্ষতি করি নাই, ভয় দেখাইতাম মাঝে মাঝে, আর ওর মাথায় সমস্যা করে দিচ্ছি, ওটা কালকে কালকে ঠিক করে দিছি হুজুর।
হুম, একটু জোরে বলো। হ্যাঁ, কালকে ঠিক করে দিছো যেগুলো করছো না?
ওর মাথার কাছে বৈশা যাইরা ওর মাথা ঠিক করে দিছি,
হুম, ওই ওনার হাজবেন্ডের মাথা ঠিক করে দিছো, মানে পুরা পরিবারকেই তো তুমি চাইছিলা নিঃস্ব করে দিতে নাকি?
ঠিক করে। আমি চাইছিলাম ওরা আর করে শূন্য করে দিলাম।
পুরা বংশ নির্বংশ করে দিতে, কালকে বলছিল তুমি সবাইকে নির্বংশ করে দিতে চাইছিলা নাকি? এটা এটা কেন, মানে কেন তোমার মনে এই ধরনের ইয়ে জাগলো বলো তো?
ধারণাটা ওরা এখন পর্যন্ত আমাদের তিনজন লোককে ওর মামা বন্দি করে রাখছে।
কার মামায়?
ওই আমার
আমার মার মামা শ্বশুর, আমার বাবার মামা আর কি।
মার মামা। আচ্ছা, তোমার মার, তোমার বাবার মামা, উনি কি কবিরাজ ছিল?
আমার হাজবেন্ডের মামা, উনি কবিরাজ,
আচ্ছা, সেই প্রতিশোধ নেওয়ার জন্য নাকি?
উনি জিন সাধনা করতে মারা গেছে, কিন্তু জিনরারে সাইরে দিয়ে গেছে না।
উনি জিন সাধনা করতো, মারা গেছে।
প্যারালাইজড হয়ে মারা গেছে লাস্টে।
হ্যাঁ,
প্যারালাইজড হয়ে গত বছর মারা গেছে।
ও উনি না? ও আচ্ছা, উনি জিন সাধন করতো না কবিরাজি করতো? ওই জিদে, ওই জিদে তুমি আইসা
এই জিদে তিনজন ওরার উপরে আক্রমণ করছে।
ওদের উপর আক্রমণ করছো।
ওর কালা কালা ছিল যে যে জিন সাধনা করতো, ওর বোন আছিল, ও বোনেরও পাগল বানায় মৃত্যু হয়েছে।
হ্যাঁ,
উনি সাধনা করতো?
কে কে?
ওইটা আমরাই করছি।
আমার দাদির বোন কি জিন সাধনা করতো তাহলে?
ওর ভাইয়া যে করতো এই জন্য করছি।
ও আচ্ছা, আমার দাদির বোনও কিন্তু পাগল হয়ে আমার দাদির মতো মারা গেছে।
ওরা দুই বোনে আছিল, দুই বোনে।
তার মানে তোমার দাদি মারা গেছে পাগল হয়ে, বা দাদির বোনও পাগল হয়ে গেছে, উনিও জিন সাধনা করতো,
দাদির বোনও পাগল হয়ে এরকম ভাবে মারা গেছে।
না না, উনি করতো না, মানে ওর ভাইয়া করতো দেখে ওরা এই ক্ষতি করছে।
মানে তো ও ওর বাপে করতো দেখে ওনাদের ক্ষতি করছো, পাগল করে ক্ষতি করছো দুজনের।
বাপ না, বাপ না, ভাই, ভাই।
তার মানে দুজনকে কবরে নিছো,
দুইজনে মারা গেছে।
দুইজন মারা গেছে।
এই জন্য আমার মনে, হ্যাঁ,
এরপরে শিল্পীরে ধরছো নাকি? শিল্পীরে ধরছো মারার জন্য,
শাশুড়ি মরার পরে শিল্পীরা
শিল্পীরে আর আম্বিয়ারে, ননদেরে, আম্বিয়ারে আগে ধরছো।
আম্বিয়া আগেই ধরছি, এরপরে আম্বিয়ার পরে
আম্বিয়ারে মারতে পারো নাই?
আম্বিয়াতে মরাই মারলে কেন নাম চোখ কানা হয়ে গেছে, ওর ধন সম্পদ নষ্ট করে দিচ্ছে সব কিছু।
মরাই না? আচ্ছা, প্যারালাইসিস বানাই দিছো নাকি? চোখ কানা হয়ে গেছে। আচ্ছা, এখন যদি এরা চিকিৎসা না নিত তাহলে আমি শিল্পীরও এটা করতা,
ওরা আরো বেশি করতাম, ধ্বংস করে
আরো বেশি করতা না? আচ্ছা খালি বলো তো, এই যে যা করছো তোমাদের কোনো লাভ হয়েছে? দুইজনকে মারছো, এই যে যা করছো কোনো লাভ হয়েছে?
এটার জন্য আমার অনুশোচনা হয়েছে।
অনুশোচনা করতেছো এখন না? কিন্তু তোমরা বুঝতে পারো নাই, তোমরা আসলে জিনেরা খুব জিদি, তোমাদের একদমই জিদের কারণে মানুষ অনেক ক্ষতির শিকার হয়।
হুম হুম।
আচ্ছা, ক্ষতির শিকার হয়। তো এই কিনা কয়, এই যে শিল্পী যার শরীরে আছো তুমি, হ্যাঁ, আচ্ছা, তো উনি কি বুঝতে পারতো তোমরা যে ওনার ক্ষতি করো? হ্যাঁ, বুঝতে পারতো না।
না, উনি বুঝতে
মেয়ের ক্ষতি যখন শুরু হয়েছে তখন বুঝতে পারছে।
ওরা ওর মেয়ে ওরে ওর সাথে অনেক
মেয়ের সাথে মার সাথে দ্বন্দ্ব বাজাই দিতা,
দ্বন্দ্ব না, আমার মেয়ে রুগীর মেয়ে রুগীর সাথে কোনো সময় দ্বন্দ্ব করছে না। মানে বসে পাগলের মতো বানায় ওর মারে, তখন এরকম পাগলের মতো হইতো, তো পাগলের মতো হয়ে যেত, তখন ওর মা এমনিতেই কষ্ট হয়তো, অনেক কাঁদতো,
মানে মেয়েটাকে পাগল বানাইতে চাইছিলে তোমরা, নিজে কষ্ট পাইতো, মানে ওর মারে কষ্ট দিতা।
অনেক কান্না করতাম, অনেক কান্না।
নামাজ পড়তো, তাহাজ্জুদ পড়তো, আল্লাহর কাছে কইতো আল্লাহ ওর বদলে আমার জীবনটা তুমি নিয়ে যাও, এগুলো আর কি বলতো।
তাই। হুম
অনেক আমার খারাপ লাগতো, তাও তাও আমরা এটি করতাম।
হুম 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 হুম।
আমার খারাপ লাগতো, লাগলেও তাও আমি এগুলা করছি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব তুমি করতে না?
আমি করছি।
ও, বুঝতে পারছি। তো ইয়ে কিনা কয়, তো হঠাৎ করে তুমি কিনা কয় তোমার লোকজন কি এখন সব শেষ?
আমার লোকজন শেষ, আমার শক্তিও শেষ,
শেষ। খালি তোমার কি বাবা মা আছে কেউ?
কেউ নাই আর, সব ধ্বংস হয়েছে।
কেউ নাই না? তুমি একা। আচ্ছা, তুমি কেন মরতে চাইলা কালকে যে বললা যে আমাকে মেরে ফেলেন?
আমার তাই লাভ নাই, এজন্য দুনিয়াতে আর কোনো।
তাই তোমাকে আমি একটা ই বলছিলাম, মানে তোমাকে আমি ইসলামের দাওয়াত দিছিলাম যে তুমি ইসলাম কবুল করো, কিন্তু তুমি তো আমার কথা রাখলে না।
আমরা তো জাত হিন্দু, এই জন্য।
জাত হিন্দু না, এই জন্য। গীতা পড়তে পারো?
কি পারো তুমি?
শিখায় নাই মা বাবা কিছু, মা বাবা কিছু শিখায় নাই।
হ্যাঁ, মা বাবা কিছু শিখে নাই, যার জন্য একদমই মানুষের ক্ষতি করছে। কোনো ধর্মে নাই মানুষের ক্ষতি করা, মুসলমান ধর্মে নাই।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আর ওর বাবার, মানে বাবাকেও পাগল বানিয়ে দিতে চাইছো?
হুম।
বাবার শরীরে ঢুকতে পারতা? এই শিল্পীর স্বামীর শরীরে ঢুকতে পারতা?
না। না।
আমি
ওর স্বামী ওরে অনেক ভালোবাসে, কিন্তু 2 বছর ধরে ওর সাথে আমরা একটু দ্বন্দ্ব করি, আর পরে ওর স্বামী মান্য নেয় সবকিছু, কিছু মনে করে না।
আচ্ছা, তোমরা সবকিছু মানে না, না দ্বন্দ্ব করে রাখতা তোমরা। ও আচ্ছা, এখন এদের এই এখন পরিবারে যারা আছে ওরা সবাই সুস্থ হয়ে যাবে তো?
আর সবাই সুস্থ হয়ে যাবে।
আর কারো কোনো সমস্যা হবে না?
ছেলেটারে হুজুর একটু যাইরে দেন।
ছেলেটাকে যারা কাজ করে দিতে হবে না? আচ্ছা, আর মেয়েটার বিয়ে বন্ধ কি তুমি করছিলা?
হুজুর, মেয়েটার বিয়া বন্ধ আমি করছি।
হুম,
রায়হান যে ছেলেটা, রায়হান যে ছেলেটা, ওর সাথে ওর এখনো বিয়ে হয়ে যাবে, কিন্তু আপনি বিয়েটা কাটতে ইয়াটা কাটতে দেন।
বুঝি না, জোরে বলো। হ্যাঁ, হয়ে যাবে না? আচ্ছা, ওটা কি এখন তুমি আর কাটার ক্ষমতা নাই তোমার, না?
আর ওই ছেলেটারে না, এটা ওই ছেলেটারে একটা কোনো কিছুর মধ্যে এক জায়গায় বন্দি করে রাখছে ছেলেটারে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে কিছু ওরা জাদু করে না, এরকম কিছু করে হয়তো বা।
হুম, এখন তুমি কি পারবা না ওটা কাটতে?
আপনি যদি আমার ক্ষমতা দেন তাহলে আমি পারবো, নাহলে পারবো না।
হ্যাঁ,
আপনি যদি আমার ক্ষমতা দেন তাহলে পারবো।
আমি তোমাকে ক্ষমতা দেবো, এজন্য আমি বলছিলাম তুমি মুসলমান হয়ে কাজগুলো করার জন্য।
আপনি আর ইচ্ছা করলে আপনি
আচ্ছা, তবে তোমার ক্ষমতা তুমি কোনো অপব্যবহার করতে পারবে না, আমাকে কথা দিবা, মানুষের ক্ষতি করবা না জীবনে।
না হুজুর, আমি জীবন আর কোনো ক্ষতি করব না।
আচ্ছা, আমি তোমাকে ক্ষমতা দিয়ে দেবো, তুমি এগুলো সব ইয়ে করে দিবা, ঠিক আছে?
আচ্ছা,
তাবিজ আমি তুলে দেবো, সালান আমি কালকে কেটে দিছি, কুফরিগুলো আমি তুলে দেবো।
একটা কথা বলবো আঙ্কেল?
হ্যাঁ বলো।
একটা কথা বলবো, আম্মু কালকে এটা বলছিল, আপনি বললেন না চোখ বন্ধ করে দেখার জন্য, তখন আম্মু বলতেছে যে ওনার চোখে এটা বাসছে, যে রায়হানের চেহারা বাসছে, তবে একটা অন্ধকার কোনো কিছুর মধ্যে একটা বন্দি অবস্থায়। আম্মু এটা
মানে ওই বিয়েটা বন্দি করে কোথাও রাখছো নাকি?
ওইটা ওই ছেলের সাথে বিয়ে হইব মেয়ের।
আচ্ছা, ওই ছেলের সাথে বিয়ে হবে বুঝলে, কিন্তু ওই তুমি ওটা কোথায় রাখছো?
বিয়ে তো
ওই জাদুটা করে কোথায় রাখছো?
ওইটা একটা কোটার ভিতরে রাখা আছে।
কোটার ভিতরে। আচ্ছা, আমি তোমাকে দেখাই দিচ্ছি কোটাটা। হে আল্লাহ তুমি সাহায্য করো, হে আল্লাহ তুমি সাহায্য করো, শুভ শক্তির আবির্ভাব হোক। বিসমিল্লাহু আকবার। কালীর উপর শুভ শক্তির আবির্ভাব হোক এবং তাকে দেখানো হচ্ছে, আমার এই কোরআনের শক্তিতে তাকে দেখানো হচ্ছে। দেখো, এখন তুমি আমার কোরআনের শক্তিতে দেখতে পাবে আমি তোমার রোগীর চোখ প্রখর করে দিয়েছি, তুমি রোগীর চোখ দিয়ে দেখতে পাবে। দেখো কোথায় আছে,
হুজুর এটা আমি রাখছি,
কোন জায়গায়।
অনেক দিন হয়ে গেছে তো আমার বেশি মনে হইতেছে না কোথায় রাখছি।
আচ্ছা, আমি তোমাকে মনে করে দিচ্ছি। হে আল্লাহ তুমি সাহায্য করো।
এবার মনে করো,
নদীর মধ্যে
একটু জোরে বলো।
নদীর মধ্যে পাথর বান্ধা কোটাটা মাঝখানে ফালাই দিছি।
ও, কোটাটা বাইন্দা ম্যাক্সিমাম ফেলে দিছ?
কোটার ভিতরে বইরা নদীর মধ্যে ফালাই দিছি একটা পাথর বান্ধা।
হুম, পাথর বাইন্দা।
ও
আচ্ছা, এখন আচ্ছা যাক, আমাদের যেহেতু আমরা ভিডিও করতেছি, ভিডিও শেষে তুমি যাবে ওখান থেকে ওটা নিয়ে আসবে, আমি তোমাকে কথা দিয়ে দেবো। হ্যাঁ? ওখানে গেলে তুমি শুধু হাত দিয়ে বলবে তুমি চলে আসো, সে চলে আসবে। হ্যাঁ?
আচ্ছা
একটা কথা বলবা, চলে আসবে সে। আল্লাহর হুকুমে সে চলে আসবে তোমার কাছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা যাক, তাহলে নদীর মধ্যে তুমি কোটার মধ্যে জাদু করে ওই বিয়েটাকে ওখানে রাখছো,
হুম। এখানে ছেলেটারে এখানে ইয়ে করে রাখছি যাতে ওর কাছে না ফিরতে পারে, না ওর কাছে শুধু যাতে না ফিরতে পারে, এটা আর কিছু না।
ছেলেটাকে রাখছো ওখানে, ছেলেটার কোনো ক্ষতি হয় ওর কাছে যেন না ফিরতে পারে না, এই জন্য। মাশাআল্লাহ। তো আজকে আমি তোমার কাছ থেকে একটা জিনিস শিখলাম কবিরাজির মাধ্যমে, যে মেয়েদের বিয়ে এভাবে জিনেরা বন্দি করে, এভাবে বন্ধ করে রাখতে পারে নাকি?
আমরা হুজুর অতিরিক্ত জিদ দিয়ে এগুলা করছি।
অতিরিক্ত জিদে করছো না, ঠিক আছে, তুমি তো স্বীকার করছো অতিরিক্ত জিদে করছো যে।
হুম। ওর মার আগে অনেক সময় অনেক কিছু বলতো, মেয়ে যখন কষ্ট পাইতো মাঝে মাঝে আবার আমরা কাছে ক্ষমাও চাইছে, তোরা গেলে কি এরকম করস, তোরা আমার মেয়েটা কষ্ট দিস না, তোরা যে আনতে এসেছে যেন জায়গা এটিও কইতো, কিন্তু আমরা এগুলা শুনছি না।
হুম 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 হুম। কালকে রাতে কোথায় ছিলে তুমি?
আপনার মেহমান খানা।
মেহমানখানা না? দেখো কেমন, ভালো তো না? কোনো সমস্যা নাই তো?
না।
ঠিক আছে। দেখো কত ধর্মের মানুষ আছে পৃথিবীতে নাকি?
হুম।
এমন কোন প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক না করে। আল্লাহ পাক সবাইকে খেতে দেয়। আল্লাহ পাকের কাছে পৃথিবীর কোনো দাম নাই। যদি দাম থাকতো একটা কাফেরকে এক গ্লাস পানি খেতে দিত না, বুঝছো?
হুম।
তো কিনা কয়, ঠিক আছে, ধর্মের ব্যাপারে যেহেতু বাড়াবাড়ি নাই, তুমি যে ধর্মের আছো তোমার ধর্ম তুমি পালন করো, কোনো অসুবিধা নাই। তবে হ্যাঁ, কিনা কয়, জীবনে কোনোদিন মানুষের ক্ষতি করবে না,
না হুজুর, আর জীবনে ক্ষতি হতো।
কোনোদিন। দেখো তোমাদের এই যে তোমাদের ঠাকুররা যখন তোমাদেরকে মৃত্যুর সময় যখন পোড়া দেয় তখন কি বলে জানো?
হুম।
তোমরা সাংস্কৃতিক ভাষায় তখন এই শব্দ লা ইলাহা ইলা পরম পদম জন্ম বৈষ্ঠ জপি নাম মোহাম্মদের। হ্যাঁ, লা ইলাহা ইল্লা যদি তুমি পড়ো তোমার পাপ কি ইয়া, তো তোমার যদি লা ইলাহা ইল্লাল্লাহ যদি পড়ো তো তুমি স্বর্গে যেতে পারবে।
হুম।
হ্যাঁ, আর যদি তুমি মোহাম্মদের নাম জপো তাহলে তোমার কি পাপ মোচন হবে।
হুম। হুম।
দেখছো তোমাদের ঠাকুররা। আর আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম, যেটা আমাদের কোরআনে আছে ইন্নাদ্দিনা ইনদাল্লাহ ইসলাম।
হুম।
আল্লাহর কাছে এখন ধর্ম হলো ইসলাম মনোনীত।
হুম।
তো তোমরা যে ধর্ম পালন করো তোমাদের ধর্ম তোমরা, আমাদের ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নেই, তুমি তোমার ধর্মে থাকো। যাক, তারপরে তুমি যেহেতু বুঝতে পারছো যে ক্ষতি করে মানুষের লাভ নাই, অনেক ক্ষতি করে পড়ছে এই পরিবার, অলরেডি দুইজনকে কি কবর নিয়ে গেছো, আর তোমাকে তো জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, এটা সত্য।
হুম। হুজুর আমরা তাও করা যায় না।
অনন্তকাল জাহান্নামে তুমি ভোগ করতে হবে।
তো তোমার একটা রাস্তা ছিল, তুমি এখন না, যদি তুমি কখনো ইসলাম কবুল করতে চাও তো আমাকে এসে বললো যে হুজুর আমাকে কলমা পড়ান, আমি পড়াই দেবো, ঠিক আছে? আল্লাহ পাক চাইলে তোমাকে ক্ষমা করতে পারে।
আচ্ছা।
গেল এটা। আর 2 নম্বর হলো এখন আমাদের ওনাদের চিকিৎসার শেষ পর্যায়ে নাকি?
হুম।
শেষ পর্যায়ে। আজকের পরে তো আর আশা করি কোনো দিন।
হুজুর, রুগীর শরীরে আমরা আসছি, রুগীটার একটু বাইরে দিন, তাইলে ওর আর কোনো সমস্যা হতো না।
জি আচ্ছা, ওটা আমি ঝাড়ি দিব, শরীরের মধ্যে যেতগুলো ক্ষতি আছে ওগুলো আমি তুলে দেবো, অসুবিধা নাই। আর কিনা কয় তুমি এখন চলে যাবে, মেয়েটার যে বিয়ে বন্ধ করে রাখছো ওই কোটাটা আনার জন্য, ঠিক আছে?
আচ্ছা।
এই কোটাটা আনার জন্য কিছু মেয়েটার শরীর থেকে বের করে দাও।
অন্য কোথাও নাই হুজুর, পেটে আছে, পেটে আছে,
হ্যাঁ আচ্ছা, পেটের ভিতরে যা আছে বের করে দাও।
এটি উঠায় দিতেছি।
এখন কি বের হচ্ছে?
তাবিজ, কাগজের তাবিজ খাওয়াইছি পানির সাথে বললে।
তাবিজ বের হচ্ছে? আচ্ছা, তাবিজ খাওয়াইছিল পানির সাথে গুলে? সমস্ত শরীর থেকে জাদুগুলা কেটে দাও।
আর নাই হুজুর, মাথা থেকে পা পর্যন্ত অসুস্থ।
আর নাই না? সুস্থ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন তুমি চলে যাবে সাগর থেকে ওই কোটাটা এনে কোটাটা নষ্ট করে দেবে, ঠিক আছে?
আচ্ছা।
আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে চলে আসবে। এখন দেখো তোমাকে ওখানে ফুসিয়ে দেওয়া হচ্ছে, তুমি চোখ বন্ধ করো এবং ওখানে তোমাকে আমি ফসাই দিচ্ছি। হে আল্লাহ তুমি সাহায্য করো, এই কালীকে সমুদ্রের ফলে ফসিয়ে দেওয়া হচ্ছে। তুমি আল্লাহ, আমার আল্লাহর নাম নাও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সাহায্য করুন, আল্লাহ পাক সাহায্য করুন, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সাহায্য করুন, আল্লাহ পাক সাহায্য।
তাকে সেখানে নিয়ে দেওয়া হচ্ছে। দেখো আল্লাহর হুকুমে একটা ঘোড়া চলে আসছে, এটার উপর উঠো, তুমি চলে যাও।
হুম।
ঘোড়া দেখতে পাচ্ছ? চলো এটা চলো,
সমুদ্র পারে হুজুর আইছে।
সমুদ্র পাড়ে গেছো? যাও এখন ওই ওটাকে টান দাও, আল্লাহু আকবার বলে ওটা টান হাতের কাছে। আল্লাহর হুকুমে তুমি আমার হাতে চলে আসো, বলো বলো আল্লাহর হুকুমে তুমি আমার হাতে চলে আসো।
আল্লাহর হুকুমে তুমি আমার হাতে চলে আসো। আল্লাহু আকবার।
আসছে? খুলে দাও। খুলে গেছে?
খুলে গেছে, খুলে গেছে হুজুর।
খুলে গেছে তো? আচ্ছা, আর এখন ওই মাটির নিচে যেগুলো আছে ওগুলো আমি তুলে দেবো, ঠিক আছে?
আচ্ছা
বাকি কাজ আমি করে দেবো ইনশাল্লাহ। তাহলে তুমি আমার এখন আমার মেহমানখানা চলে যাবে, হ্যাঁ?
আচ্ছা।
যদি আমার কখনো প্রয়োজন হয় আমি তোমাকে ডাকবো, ঠিক আছে? ওখানে তোমার সব ব্যবস্থা আছে, ওখানে মোমিন জিনরা আছে, যদি মুসলমান হতে চাও ওনাদেরকে বললেও মুসলমান করে দেবে, বা আমার কাছে আসলে আমি মুসলমান তোমাকে মুসলমান বানিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে হুজুর।
তো ঠিক আছে, আল্লাহর হুকুমে তুমি এখন চলে যাও, রুগীকে শোয়াই আস্তে চলে যাও, আস্তে শোয়াই চলে যাও, আস্তে শোয়াও, অনেকক্ষণ বসে আস্তে, তুমি ধরো না, তুমি ধরো না, আস্তে শোয়াও, ওই শোয়াবে।
আচ্ছা। হুম।
আর ধরো মাথায় একটু হাত রাখো।
তুমি কোথায় না পড়ো মা?
এখন আমি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে।
কোথায় এটা?
এটা হচ্ছে বসুন্ধরায়।
বসুন্ধরা না?
Independent university.
Independent university. আসসালামু আলাইকুম। জি, আমি চেম্বারে আছি, বলুন। হ্যাঁ, না নেট, হ্যাঁ নেট বন্ধ, ভিডিও করতেছি, বলুন। একটু পরে, 5 মিনিট পরে। সালাম আলাইকুম। বলেন তো আমরা এতক্ষণ কি করছি, কিছু বলতে পারবেন? কিছু জ্ঞান আছে? কোনো কিছু বলতে পারবেন না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
না হুজুর।
আপনার যে ক্ষতি করতো যে জিনগুলা, ওই জিনগুলাকে সবগুলাকে শেষ করে দিছি। ওই কালীকে এনে কালীর কথাগুলো আমরা শুনলাম, এবং মেয়ের যে বিয়েটা বন্ধ করছে যে কোটাটা, ওই কোটাটা খুলে দিছি। এখন যে কুফরিগুলো আছে ওগুলো আমি তুলে দেবো। পেটের থেকেও অনেক কিছু বের করে দিছে, আর যেটা বাস্তবে ইয়ে করছে ওটা তো এমনিতে আমরা বের করে দেবো পেট থেকে।
আচ্ছা,
পেট থেকে কুফরি বের করে দেবো, মাটির নিচ থেকে তাবিজগুলো বের করে দেবো। আর ওই বিয়ে যে বন্ধ করছে ওই ছেলেটাকে, রায়হানকে যে কোটায় রাখছে ওই কোটাটা আমরা খুলে দিছি। ইনশাল্লাহ এখন রায়হান যোগাযোগ করবে।
জানি না হুজুর, এটা আসলে
না, ওই যে তুমি ওই দিন বলছিলা না যে চোখ বন্ধ করছে, আম্মু বলতেছে কি যে ওই রায়হানের চেহারা বাসছে কিন্তু।
আপনি দেখবেন, চোখ বন্ধ করেন, দেখেন,
ওই দিন আমি দেখছিলাম ঠিকই, কিন্তু বলতে
আচ্ছা, বন্দি করার জন্য।
দেখেন, চোখ বন্ধ করেন।
গেছি না।
আল্লাহ তাকে দেখানো হচ্ছে, দেখেন কোটাটা খুলে দেওয়া হয়েছে। আপনার সামনে একটা কোটা আছে, দেখেন,
হুম।
দেখতে পাচ্ছেন? হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আঙ্কেল,
কোটা আছে, ছেলেটা আলাদা দাঁড়ায় গেছে, কোটা বন্দি না।
তাই হ্যাঁ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। চোখ খুলেন। আলহামদুলিল্লাহ। আমরা তো কিনা, আচ্ছা এবার বলেন তো আমার কাছে চিকিৎসা নিয়ে আপনার কি মনে হয়?
ওই দিন হুজুর আমি যত জায়গায় গেছি এখন পর্যন্ত, আমি মেয়ের ছোট সময় ভয় পাইতো শুধু সাপ দেখে বা স্বপ্নে এরকম। অনেক জায়গায় গেছি কিন্তু কোনো কাজ হয়েছে না।
কোথাও কোনো কাজ হয় নাই।
না, অনেক জায়গা ওজন।
এখন আমার চিকিৎসা কি আপনি কি মনে করেন যে আপনি
আমি অনেক সুস্থ, মানে পুরাপুরি এখন সুস্থ, অনেক খুশি।
আপনি খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ। তুমি মা?
আঙ্কেল আমি পুরোপুরি স্যাটিসফাইড, মানে আমি সত্যি কথা যেটা অনেক সুন্দর সুন্দর করে আপনি যেমন সুন্দর করে চিকিৎসা করেন।
আসলে।
আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আঙ্কেল, ভালো চিকিৎসার থেকে মানুষের যে ভালো আচরণটা, এটা কিন্তু বেশি মনে লাগে।
বুঝি নাই মা, আবার বলো।
মানে মানে সুন্দর চিকিৎসা, মানে আপনি যে সুন্দর ব্যবহার, এই জিনিসটা বেশি হচ্ছে ভাল লাগে।
হ্যাঁ, আচ্ছা, না আমার যে জিনদেরকে দিয়ে যে চিকিৎসাটা করলাম এটা তোমার কেমন মনে হলো?
হুম, এটাও অনেক ভালো মনে হয়। মানে এরকম চিকিৎসা আসলে পাওয়া অনেক কঠিন, মানুষই তো চেনা যায় না আসলে কাকে দিয়ে আপনি চিকিৎসাটা করাবেন।
অনেক ভালো না?
আপনি তো মিষ্টি খান নাই, আপনার মিষ্টি আছে এখানে। আমরা জিনদেরকে যে মিষ্টিগুলো খান, একটা মিষ্টি খান আপনি। আলহামদুলিল্লাহ আমরা এই বোনকে চিকিৎসা করেছি দীর্ঘদিন। আলহামদুলিল্লাহ উনি এখন ফুল সুস্থ, ওনার পরিবার সুস্থ। আপনার শাশুড়ি মারা গেছে এই জিনে আক্রান্ত হয়ে, ওরা বলছে, এটা সত্য না?
শাশুড়ির বোনও, শাশুড়ির বোনও।
শাশুড়ির বোন মারা গেছে দুইজন, আর এখন ননদও একই অবস্থা, মৃত্যু পর্যায়ে।
হ্যাঁ।
শেষ আপনাকে ধরছে আর আপনার মেয়েকে, বলছে মানে এরা বংশের মধ্যে কাউকে রাখবে না বলছিল।
হ্যাঁ। বলছে আমাদের আরো খারাপ অবস্থা করে মারবে, এটা বলেছে।
যাক আলহামদুলিল্লাহ, আজ থেকে আপনারা নিরাপদ আল্লাহর হুকুমে।